ICC Champions Trophy র প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে মাহমুদুল্লাহ রিয়াদ মাঠে নামতে পারেননি চোটের কারণে। এই লোয়ার অর্ডার ব্যাটসম্যান সেদিন একাদশে থাকলে খেলা হতো না তাওহিদ হৃদয় কিংবা জাকের আলী অনিকের মাঝে যে কোনো একজনের। আজ নিউজিল্যান্ডের বিপক্ষে ফিট থাকলে রিয়াদের অন্তর্ভুক্তি নিয়ে সমস্যা নেই কোনো। তবে কার জায়গায় খেলবেন এই লোয়ার অর্ডার ব্যাটসম্যান তা নিয়ে আছে ধোঁয়াশা। ওয়ানডেতে দারুণ ফর্মে আছেন রিয়াদ। তার শেষ চারটি ইনিংস যথাক্রমে অপরাজিত চুরাশি, বাষট্টি, অপরাজিত পঞ্চাশ এবং আটানব্বই। তাই ফিট থাকলে এ ম্যাচে রিয়াদের ঢুকাটা এক প্রকার নিশ্চিতই। হেড কোচ ফিল সিমন্স জানিয়েছেন, রিয়াদের জন্য ম্যানেজমেন্ট অপেক্ষা করবে শেষ মুহূর্ত পর্যন্ত। তবে কার বদলি হিসেবে রিয়াদ দলে ঢুকবেন তা নিশ্চিত করেননি। বাস্তবতা হচ্ছে দলের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার মুশফিকুর রহিম আছেন সম্পূর্ণ অফ ফর্মে। তার বদলি হিসেবে রিয়াদ দলে ঢোকাটা যুক্তিসঙ্গত। তবে গুঞ্জন আছে টিম ম্যানেজমেন্ট হয়তো সেই সাহসী সিদ্ধান্তের পথে হাঁটবেন না। প্রথম ম্যাচে ওপেনিংয়ে ব্যর্থ সৌম্য সরকারকেই বেঞ্চে বসাতে পারে ম্যানেজমেন্ট। অথচ নিউজিল্যান্ডের বিপক্ষে সৌম্যের অতীত পারফরম্যান্স বেশ আশা জাগানিয়া।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।
Navid Hasan, RisingBD.